এবারে টিএসসিতে বন্যার্তদের জন্য উপহার পাঠালেন অপু বিশ্বাস। টানা বৃষ্টি ও ভারত থেকে নেমে আসা ঢলে ভয়াবহ বন্যা পরিস্থিতির সৃষ্টি হয়েছে বাংলাদেশের দক্ষিণাঞ্চলে। দুর্বিষহ হয়ে উঠেছে দক্ষিণাঞ্চলের এগারোটি জেলার মানুষের জীবন। ঘর বাড়ি ও বসত ভিটা হারিয়ে অসহায় হয়ে পড়েছেন বন্যার্তরা। এ অবস্থায় বন্যার্তদের উদ্ধার এবং সহায়তার পাশে এসে দাঁড়িয়েছে বাংলাদেশ সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী, ফায়ার সার্ভিস, পুলিশ, র্যাব সহ সরকারি বিভিন্ন সংগঠন। বন্যার্তদের সহায়তায় অন্য অঞ্চলের মানুষদের মতো শোবিজ এবং সঙ্গীত ইন্ডাস্ট্রির তারকারাও এগিয়ে এসেছেন। এবার এগিয়ে এলেন ঢালিউড কুইন খ্যাত জনপ্রিয় চিত্রনায়িকা অপু বিশ্বাস। বন্যার্তদের সহায়তায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের গণত্রাণ কর্মসূচিতে সহায়তা পাঠিয়েছেন এ নায়িকা। রোববার পঁচিশ আগস্ট সন্ধ্যায় Social Media Facebook verified পেজে বন্যার্তদের পাশে দাঁড়ানোর প্রচেষ্টার একটি ছোট্ট ভিডিও পোস্ট করেছেন অপু বিশ্বাস। ভিডিওতে দেখা যায় তার প্রতিনিধি হিসাবে এক যুবক কিছু অর্থ গণত্রাণ কর্মসূচিতে প্রদান করেন। অপু বিশ্বাস এ ব্যাপারে লিখেছেন, দেশে হঠাৎ বন্যায় অসহায় হয়ে পড়া মানুষের জন্য আমার পক্ষ থেকে ছোট্ট একটি উপহার। দেশের বিভিন্ন অঞ্চলে লাখো লাখো মানুষ পানিবন্দী হওয়ায় মনটা ভালো নেই। অসহায় হয়ে পড়া মানুষগুলোর আর্তনাদ দেখলে মন চায় ছুটে যায় তাদের কাছে। সবশেষ এ নায়িকা লিখেছেন, বন্যার প্রথম থেকে আমি আমার জায়গা থেকে বিভিন্ন টিম ফাউন্ডেশনের সহায়তা করার চেষ্টা করে যাচ্ছি, বন্যার্তদের পাশে থাকার চেষ্টা করছি। দর্শক, বিষয়টি নিয়ে আপনাদের মতামত জানাবেন নিচের কমেন্ট বক্সে।